Students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং WBSSC Group C এবং Group D 2026 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে নতুন সিলেবাস অনুযায়ী জিকে এবং জিএস এর ক্লাস করছিলাম। বিগত 4টে সেট হয়েছে। এছাড়াও আমি তোমাদের অনেকগুলো টপিক ওয়াইজ ক্লাসও করিয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো সেগুলো অবশ্যই অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, যেখানে এনইপির উপর থেকে ক্লাস করিয়েছি, পরিবেশের উপর থেকে ক্লাস করিয়ে দিয়েছি, সাথে বিগত অনেকগুলো ক্লাসে আমি আবিষ্কার, সায়েন্সের উপর থেকে কিছু গুরুত্বপূর্ণ ক্লাস করিয়ে দিয়েছি, ভূগোলের উপর থেকে, ইতিহাসের উপর থেকে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করে দিয়েছি। তোমরা যেগুলো দেখোনি সেগুলো কিন্তু দেখে নেবে। তো যাই হোক, আজকে আমরা প্র্যাকটিস সেট করব, 5 নম্বর প্র্যাকটিস সেট। গুরুত্বপূর্ণ 30টি বাছাই করা প্রশ্ন তো থাকবে পরীক্ষার সিলেবাস অনুযায়ী। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং নিজেরাই প্র্যাকটিস করবে। সাথে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো সিলেবাসটা তোমরা অলরেডি জেনে গেছো, এটা গ্রুপ সি সিলেবাস, যেমনটা এখানে রয়েছে সিলেবাস সেই অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসছি এবং এটা গ্রুপ ডির সিলেবাস। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। কি কি প্রশ্ন উত্তর আজকে ক্লাসে রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন ইতিহাসের ওপর থেকে, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, একটা কুইক রিভিশন প্র্যাকটিস হয়ে যাবে। তো গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নির্বাণ মানে হচ্ছে বোধি লাভ করা, তো বোধ গোয়াতে। ঠিক আছে, দেখো অপশন এতে রয়েছে সারনাথ। এই নির্বাণ লাভ করার পর বা বোধিসত্ত্ব লাভ করার পর প্রথম ধর্ম প্রচার, ঠিক আছে, কোথায় করেছিলেন? এই সারনাথে। এবং এটি কি নামে পরিচিত? পরীক্ষায় প্রশ্ন আসে, সেটি হয়ে যাবে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। লুম্বিনীতে কি করেন তিনি? জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করেন কত সালে? 563 খ্রিস্টপূর্বাব্দে। কুশীনগরে কি হন? মারা যান। এটি কি নামে পরিচিত? মহাপরিনির্বাণ। ঠিক আছে, কত সালে মারা যাচ্ছেন? 483 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালন করা হয়? স্পোর্টসের উপর থেকে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন্যাশনাল স্পোর্টস ডে নিচের কোন তারিখে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, 29শে আগস্ট। কেন পালন করা হয় 29শে আগস্ট? 29শে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্মদিন। এবং মেজর ধ্যানচাঁদকে কি বলা হয়? পরীক্ষায় প্রশ্ন আসে। তিনি হলেন হকির জাদুকর, ঠিক আছে। এবং তার জন্মদিনটাকে পালন করতেই আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করে থাকি। 3 নম্বর প্রশ্ন, মহেশ দাস কোন নামে ইতিহাসে প্রসিদ্ধ হন? এটিও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহেশ দাসের অন্য কি নাম ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বীরবল ছিল মহেশ দাসের অপর নাম। আর তানসেনের আসল নাম কি? পরীক্ষায় প্রশ্ন আছে, তানসেনেরও আসল নাম, তিনি হচ্ছেন রামতনু পান্ডে। 4 নম্বর প্রশ্ন, সংবিধানের উপর থেকে প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে বা হতে হলে তার সর্বনিম্ন বয়স কত হওয়া প্রয়োজন? মিনিমাম কত বছর হতে হবে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, 35 বছর বয়স হতে হবে। 25 বছর বয়স হতে হবে এটা হচ্ছে লোকসভার সদস্য হতে গেলে, ঠিক আছে, লোকসভার সদস্য হতে গেলে। আর 30 বছর বয়স লাগবে রাজ্যসভার সদস্য হতে গেলে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, কবে নাগরিকদের ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? নিচের কোন সালে? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার মতো করে। তো সঠিক উত্তর হবে অপশানে 1989 সালে। ঠিক আছে, কততম সংবিধান সংশোধনী পরীক্ষায় প্রশ্ন আছে? 61তম সংবিধান সংশোধনী এটি ছিল। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সময় কমে আসছে এবং পরীক্ষাটা সামনে এগিয়ে আসছে। তো WBSSC Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে 30 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। সাথে 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটের মাধ্যমে প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নম্বরে। পরীক্ষার সম্পূর্ণ সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সম্পূর্ণ নতুন সিলেবাসের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। 6 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন?
তো প্রথম ভাইসরয় ছিলেন অপশন এ লর্ড ক্যানিং। 7 নম্বর প্রশ্ন, জিওগ্রাফির উপর থেকে প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন ডি মুসি নদীর তীরে। 8 নম্বর প্রশ্ন, দেখো ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ হয়? ইকোনমিক্সের উপর থেকে প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি 1949 সালে। ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা কবে হয়? সেটা হবে 1935 সালে। 9 নম্বর প্রশ্ন, নিচের নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পড়েনি? ভারতের ম্যাপ তোমরা জানো, ডান দিকে রয়েছে কি বঙ্গোপসাগর আর বাম দিকে রয়েছে কি আরব সাগর। তাহলে বঙ্গোপসাগরে পড়তে গেলে সব কি হতে হবে? পূর্ব বাহিনী নদী হতে হবে, আর আরব সাগরে যেতে গেলে পশ্চিম বাহিনী নদী হতে হবে। তাহলে এখানে যে চারটি অপশন রয়েছে, চারটের মধ্যে কি তিনটে নদী পূর্ব বাহিনী অর্থাৎ বঙ্গোপসাগরে পড়েছে। প্রশ্ন হচ্ছে বঙ্গোপসাগরে পড়েনি কোনটি? তাহলে সঠিক উত্তর হবে অপশন বি তাপ্তি। তাপ্তি নদী আরব সাগরে গিয়ে মিশেছে। তাপ্তি নদী হচ্ছে কি পশ্চিম বাহিনী নদী। 10 নম্বর প্রশ্ন, দেখো বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন কি জন্য নোবেল পুরস্কার লাভ করেন? আবিষ্কার এবং যেটা ছিল শেষ টপিক ডিসকভারিজ অর্থাৎ ইনোভেশন এবং ইনভেনশনের উপর থেকে প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আলোক তড়িৎ ক্রীড়া আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। অনেকেই তোমরা ভাবতে পারো যে আপেক্ষিকতাবাদ, থিওরি অফ রিলেটিভিটি, না, থিওরি অফ রিলেটিভিটির জন্য তিনি নোবেল পুরস্কার পাননি, তিনি আলোক তড়িৎ ক্রিয়ার আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট 11 নম্বর প্রশ্ন, ভারতে টাইগার প্রজেক্ট কবে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন সি 1973 সালে। 12 নম্বর প্রশ্ন, my music my life এই বইটির লেখককে? ইন্ডিয়ান ট্র্যাডিশনাল কালচার বা আর্ট সম্পর্কিত প্রশ্ন ওই টপিক থেকে। My music my life এই বইটির লেখক হয়ে যাবেন অপশন সি পণ্ডিত রবিশঙ্কর। 13 নম্বর প্রশ্ন, গোগল চরিত্রের স্রষ্টাকে?
বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। সঠিক উত্তর হবে অপশান এ সমরেশ বসু। 14 নম্বর প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস প্রতি বছর কোন দিন উদযাপিত হয়? এনভায়রনমেন্টের উপর থেকে প্রশ্ন। বিশ্ব আবহাওয়া দিবস প্রতি বছর কোন দিন উদযাপিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি 23শে মার্চ। 15 নম্বর প্রশ্ন দেখো, চেরনোবিলের ঘটনা ঘটেছিল কত সালে? পারমাণবিক দুর্ঘটনা, রাশিয়ার চেরনোবিল, এটাও পরিবেশ নিয়েই প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি 1986 সালে। 16 নম্বর প্রশ্ন, আরাবারি মডেল কি কারণে বিখ্যাত? নিচের কোনটির জন্য বিখ্যাত আরাবারি মডেল? তো সঠিক উত্তর হবে অপশান বি যৌথ বন ব্যবস্থার জন্য বিখ্যাত। আরাবারি এটি কোথায় অবস্থিত? একটি স্থান পশ্চিম মেদিনীপুর। ওকে, 17 নম্বর প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত কোনো বস্তুর গণনাকে কি বলা হয়ে থাকে? চারটি option, green account, green agriculture, green accounting নাকি গ্রিন কালচার। সঠিক উত্তর দেখে নাও অপশান সি গ্রিন অ্যাকাউন্টিং বলা হয়ে থাকে। 18 নম্বর প্রশ্ন, নাইডু কাপ কোন খেলার সাথে যুক্ত? স্পোর্টস সম্বন্ধীয় কিছু প্রশ্ন। নাইডু কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি দাবা খেলার সাথে যুক্ত। 19 নম্বর প্রশ্ন, খো খো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? আমি টপিক ওয়াইজও তোমাদের ক্লাস করিয়ে দেবো কিছু, যেমন খেলার উপর থেকে কিছু গুরুত্বপূর্ণ ক্লাস, যাতে আরও তোমরা অ্যাকিউরেট প্রশ্ন কমন পেতে পারো। তো সঠিক উত্তর হবে অপশান বি 9 জন। 20 নম্বর প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটাকে ভিভিআই করো এই প্রশ্নটিকে। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে option C New Delhi, Bharat. এবং কোন সালে হয়? 1951 সালে। 21 নম্বর প্রশ্ন, আগা খান ট্রফি কোন খেলার সাথে যুক্ত?
সঠিক উত্তর হবে অপশন এ, হকি খেলার সাথে যুক্ত। দেখো 22 নম্বর প্রশ্ন কম্পিউটারের ওপর থেকে, ইনপুট হিসাবে তথ্যগুলো কোথায় জমা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, র্যামে জমা হয়ে থাকে। 23 নম্বর প্রশ্ন, কোবলের পূর্ণ রূপ কি? এটাও কম্পিউটারের ওপর থেকে একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর দেখো option C, common business oriented language হয়ে যাবে কোবলের পূর্ণ রূপ। 24 নম্বর প্রশ্ন, 1 কিলোবাইট অর্থাৎ 1 কেবি সমান কত বাইট? সঠিক উত্তর অপশন বি, 1024 বাইট সমান 1 কিলোবাইট বা 1 কেবি। 25 নম্বর প্রশ্ন দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে টপিক থেকে প্রশ্ন, 2025-26 অর্থ বছরের জন্য ভারতের জিডিপি প্রবৃদ্ধির অনুমান কত শতাংশ করেছে আরবিআই? আরবিআই কত করেছে? সঠিক উত্তর হবে অপশন বি, 6.8%। 26 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুসারে স্নাতক স্তরের ডিগ্রির জন্য ন্যূনতম সময়কাল কত বছর নির্ধারিত হয়েছে? অর্থাৎ যারা গবেষণায় যেতে চান তাদের জন্য জাতীয় শিক্ষানীতি বা এনইপি 2020-র উপর থেকে প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি, 4 বছর নির্ধারণ করা হয়েছে। 27, এনইপি 2020 অনুযায়ী 2030 সালের মধ্যে প্রতিটি জেলায় অন্তত একটি বড় বহু বিভাগীয় উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি HEI থাকার লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে। এই প্রতিষ্ঠানে জিইআর অর্থাৎ গ্রস এনরোলমেন্ট রেশিও কত শতাংশে উন্নীত করার লক্ষ্য রাখা হয়েছে 2035 সালের মধ্যে? প্রশ্নটা ভালো করে দেখে উত্তর করবে। সঠিক উত্তর হবে অপশন বি, 50%। 28, এনইপি 2020 অনুযায়ী প্রাথমিক স্তরে অর্থাৎ ক্লাস 5 পর্যন্ত শিক্ষার মাধ্যম অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কি হবে?
সঠিক উত্তর হবে অপশান বি, মাতৃভাষা, স্থানীয় ভাষা বা আঞ্চলিক ভাষা। অর্থাৎ যে যার নিজস্ব যে মাদার টাং রয়েছে, ছোটবেলা থেকে যে ভাষায় বড় হয়েছে সেই ভাষাতেই হবে। 29 দেখো, ভারত সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানটি প্রথম কোন রাজ্য থেকে 22শে জানুয়ারি 2015 তারিখে শুরু হয়েছিল? জেন্ডার অ্যাওয়ারনেসের উপর থেকে প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও। সঠিক উত্তর হবে হরিয়ানা। কিন্তু দুর্ভাগ্যবশত তোমরা যদি ডেটা খুলে দেখো তো হরিয়ানাতেই সব থেকে শিশু মৃত্যুর হার, বিশেষ করে মানে হচ্ছে মহিলা শিশু মৃত্যুর হার সব থেকে বেশি এবং পুরুষ এবং মহিলাদের যে রেশিও সব থেকে খারাপ এই রাজ্যে। 30 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, লিঙ্গ সংবেদনশীলতা এবং নারী নিরাপত্তার জন্য কর্মক্ষেত্রে প্রতিটি প্রতিষ্ঠানে গঠিত বাধ্যতামূলক কমিটির নাম কি? এটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যাক্ট 2013 অনুযায়ী করা হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে option B, internal complaints committee, ICC. এখানে বলে রাখা প্রয়োজন, এখানে অপশান ডিও উত্তর হতে পারতো, কিন্তু অপশান বিটাই করলাম যেহেতু কর্মক্ষেত্র একটু বড় ক্ষেত্র হয়ে থাকে। এখানে মনে রাখবে যদি 10 জনের উপর থাকে, 10 জনের উপর কোনো কর্মক্ষেত্র হয় তখন আইসিসি, আর 10 জনের নিচের যদি কোনো কর্মক্ষেত্র হয় তখন লোকাল কমপ্লেন্টস কমিটি বা এলসিসি গঠন করতে হয়। তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের WB SSC Group C Group D পরীক্ষাকে টার্গেট করে। আশা করছি ক্লাসটা খুব ভালো লেগেছে, লাইক এবং কমেন্ট করে জানাও। এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, 30 দিনের challenge course WBSSC Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে নেক্সট মান্থেই তোমাদের পরীক্ষা হয়তো আসতে চলেছে। সাথে প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে, যেখানে 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, 1900 প্লাস প্রশ্নোত্তর সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা এখান থেকে প্র্যাকটিস সেট এবং প্রস্তুতি পাবে। তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। এবং CRP Academy তে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.